শুধুমাত্র প্রগতিশীলতার কথা বলে আপনি পার পেয়ে যাবেন, সেই দিন শেষ। ন্যায্যতার ভিত্তিতে আগামী দিনের হিস্সাটা হবে। আল মাহমুদ কোথাও আপোষ করেছেন, সেটা করেছেন, সেটা স্বীকার, অস্বীকারের কোনো সুযোগ নেই, কারণ তিনি তো আমার বাপ না, তাকে বিশুদ্ধ করার দায়িত্ব আমার না। কিন্তু আমি তাকে পড়ার জন্য কাঁটা এবং মাছ আমি আলাদা করে পড়তে চাই, শিল্প এবং সৃষ্টি, কবি এবং কবিতা আমি এটা আলাদা করতে চাই। একটি বাংলাদেশ তিনি জয় করেছেন একমাত্র তার লেখালেখির মাধ্যমে, মামা খালু চাচার মাধ্যমে নয়। কবির কোনোদিন দল থাকতে পারে না, কবির কোনোদিন ক্ষমতাসীনের সঙ্গে তার লেজুরবৃত্তি থাকতে পারে না, যদি থাকে তার আর কবিতা থাকে না। আল মাহমুদ, আজকের যে আল মাহমুদ সেই আল মাহমুদ থাকবে না, আগামীকাল যে আল মাহমুদ আসবে তার জন্য অপেক্ষা করতে হয়। এটাই কালান্তরের অভিযাত্রীদের অপেক্ষার প্রহর। আমরা আসলে সে রাষ্ট্র সমাজকে কায়েম করেছে কিনা যেটা সৃষ্টিশীল মুখর হয়ে থাকবে, কালচারকে অনেক বেশি গুরুত্ব দিবে, সেই রাষ্ট্র সমাজ তো আমরা নির্মাণ করিনি। তাহলে কেন আমাদের এই হাহাকার? আর আমি দেখি যে আসলে হোমিওপ্যাথি চিকিৎসা যেমন ধীরে ধীরে কাজ করে, যে কোনো কবিতা সৃষ্টিশীল কালজয়ী ব্যক্তিরা যত দিন যাবে তত বেশি গুরুত্ব লাভ করবেন। আমরা এই শিক্ষা নিতে পারি জীবনানন্দ থেকে, কিংবা আমরা এই শিক্ষা নিতে পারি ফররুখ থেকে। তিনি তার জীবিত থাকার পর থেকে এই পর্যন্ত তিনি যত দিন যাচ্ছে তত উজ্জ্বলতা তিনি ছড়াচ্ছেন তার কবিতার মাধ্যমে। এখানে গুণীজনরা আছেন, কিন্তু আমরা একটা জিনিস মনে করি, কে বাবা, কে চাচা, কে দাদা আর কে বড় বাবা, এটুক তো বুঝতে আমরা শিখছি। আমরা তো পাঠক একটু পরিচয় দিতে জানি। তাহলে কে কতটুকু প্রাপ্যের অধিকার ন্যায্যতার বৃদ্ধিতে সেটা আমরা আসলে বোঝার চেষ্টা করছি, বুঝছি। তাহলে আল মাহমুদ কি লিখেছেন, শামসুর রহমান কি লিখেছেন, জীবনানন্দ ফররুখ, জসিমউদ্দিন জয়নুল কি এঁকেছেন, এটুকু আর আমাদেরকে ঠিক ওভাবে মুখে তুলে খাইয়ে দেওয়ার বিষয় নয়। সেই দিন শেষ। শুধু চেতনার কথা বলে, শুধুমাত্র প্রগতিশীলতার কথা বলে আপনি পার পেয়ে যাবেন, সেই দিন শেষ। ন্যায্যতার ভিত্তিতে আগামী দিনের হিস্সাটা হবে। নাসির ভাই কতদিন থাকবেন সেটা দেখা যাবে। মাকিন হায়দার গতকাল চলে গেছেন, আগামীকাল কতদিন থাকবেন সেটা কাল বিচার করবে। আর কাল মানে আমরা, আমরা মানে তরুণরা। আল মাহমুদ সে তরুণদের মন জয় করেছেন। আপনাদের কারো কারো হাতে আর তালি উঠবে না, কারণ সে হৃদয়টা আপনাদের নেই, আমাদের নেই। মানুষের জন্য উদারভাবে ভালোবাসার জায়গাটা আমাদের নেই, এটা ধীরে ধীরে মরে যাচ্ছে। নাসির ভাইরা নিশ্চয় স্বীকার করবেন, এই দিন তো আর তারা চাননি। আশির দশকে, নব্বই দশকে যে শাসকদেরকে আমরা মানে বিতাড়ন করেছেন, সেই শাসক নিয়ে আবার আমরা একসঙ্গে খেয়েছি, এটা তো হতে পারে না, এটা হওয়ার কথা ছিল না। যাকে আপনি তাড়িয়ে দিয়েছেন যে শাসককে, সেই শাসক পরবর্তীতে আপনার আশেপাশে তিনি রাষ্ট্রদূত ছিলেন। এটা আমাদের জন্য লজ্জা।
এটা সেই নব্বই দশকে যারা কবিতা চর্চা করেছেন তাদের জন্য লজ্জা। আপনারা তাকে তাড়িয়ে দিয়েছেন, এটা অহংকার করছেন, পরবর্তীতে তাকে নিয়েই রাষ্ট্র চলেছে, এটা হতে পারে না। নাসির ভাইটা স্বীকার করবেন, স্টালিন ভাইটা স্বীকার করবেন, এটা কোনোদিন হওয়ার কথা ছিল না। যাকে আপনি তাড়িয়ে দিয়ে অহংকার করছেন, তার পরবর্তী প্রজন্ম, তার রাষ্ট্র তাকে ওন করছে, এটা তো নাসির ভাই হওয়ার কথা ছিল না। সানি ভাই আছেন, তিনি হাস্যরসাত্মক রস নিয়ে মানুষের কাছে যান। আমরা তার সন্তান, আমরা জানি, আমরা জানার চেষ্টা করছি, আপনারা আমাকে বোঝান যে আমরা আসলে কোথায় যাচ্ছি। আপনারা আল মাহমুদকে ডান না বাম না নানান কথা বলবেন, অসুবিধা নেই। আমরা পৃথিবীর অসংখ্য কালজয়ী লেখক দেখেছি যারা নোবেল পেয়েছে, তারা নানান অপকর্মে সেই জীবনে ছিলেন, কিন্তু তাদের সৃষ্টি যখন আমাদের কাছে এসেছে, তার বইটা এসেছে, তার ব্যক্তি সেটা আসেনি, আসার দরকার নেই। সৃষ্টি এবং স্রষ্টা, কবি এবং কবিতা, এটি যেমন আলাদা, সামগ্রিক হিসাবেরও জায়গা কিন্তু আলাদা। আপনারা যারা প্রাজ্ঞ আছেন, স্ট্যান্ড বাইরা কথা বলবেন, কিন্তু আপনারা সন্তান যখন কথা বলা শিখে যায়, অভিভাবকদেরকে সতর্ক হতে হয়। আপনি আমাকে কোনোরকমভাবে অলিগলি না চিনিয়ে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন, এটা হতে পারে না। যাই হোক, আমি মনে করি আল মাহমুদ, আজকের যে আল মাহমুদ সেই আল মাহমুদ থাকবে না, আগামীকাল যে আল মাহমুদ আসবে তার জন্য অপেক্ষা করতে হয়। এটাই কালান্তরের অভিযাত্রীদের অপেক্ষার প্রহর। দুই, আল মাহমুদকে উদাহরণ দিতে গিয়ে কাজল রশিদ শাহীন বলছেন কাঁটাযুক্ত মাছ। আসলে তাই, পৃথিবীতে যত জিনিস মধুর, যে পৃথিবীতে যত জিনিস গভীর, ততই সেটা কিন্তু আমাদের মাথায় রাখার মতো। যে সোনা আগুনে পোড়ানোর পরে খাঁটি হয়, তা আল মাহমুদ তো সেই সোনা। যে মাছ আমরা দেখি যে আপনার সাগরের তলদেশে যে মাছ থাকে, এটা অসংখ্য সুস্বাদু, এটা খেতে মজা, এটা দাম বেশি। আল মাহমুদ তো সেই মাছ। আল মাহমুদ সেই লোক যে একেবারে গ্রাম থেকে তার আসতেছে, আপনারা দেখেন কত নির্যাতিত নিপীড়িত হয়ে আসছেন, তাকে যে আজকে তিনি পুরা কাল জয় করেছেন, একটি বাংলাদেশ তিনি জয় করেছেন একমাত্র তার লেখালেখির মাধ্যমে, মামা খালু চাচার মাধ্যমে নয়। আপনারা হাতে তালি দিবেন না? আজকে ডান বাম মাথা চাচা কত জিনিস দিয়ে আমাদেরকে পুরস্কার নিতে হয়, আর আল মাহমুদ তার সৃষ্টির মাধ্যমে আমাদের মন জয় করেছেন। সেই সময়কালের রাষ্ট্রের কে বাধ্য করেছেন তার পুরস্কার দিতে। তার পরের বছর পেয়েছে শামসুর রহমান। সুতরাং আপনারা যারা অভিভাবক, আপনাদের সেই জায়গাটা এসে গেছে। আমি আমার ভাতিজা তিন বছর বয়স, তার সঙ্গে যখন কথা বলি, আমি যখন তাকে তুই বলি, সে আমাকে তুই বলে। আমি বলি তুই খা, সে বলে তুই খা। আমি যদি বলি আপনি খান, সে বলে আপনি খান। সুতরাং এই যে সময়, এই সময় আমাকে কি শিখায়, আমিও তো সে সময়কে দেব। সেই আইনস্টাইনের তৃতীয় সূত্রের মতো প্রত্যেক ক্রিয়ার এমন সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। রাষ্ট্র যদি আজকে আল মাহমুদকে স্মরণ না করে, আগামীকাল নাসির ভাইকে স্মরণ করবে না।
আগামীকাল শামসুর রাহমানকে স্মরণ করবে না, কারণ আমরা সেই কালচারটা চর্চা করছি না। সুতরাং আপনার দল যদি দলবাজ হয়ে থাকেন, ধর্মবাজ হয়ে থাকেন, তাহলে আপনি আর কবিতা না। আজকে আমি যে লেখাটি প্রকাশ করেছি, আল মাহমুদকে কেন মনে রাখবো? কবির কোনোদিন দল থাকতে পারে না, কবির কোনোদিন ক্ষমতাসীনের সঙ্গে তার লেজুর বৃত্তি থাকতে পারে না, যদি থাকে তার আর কবিতা থাকে না। এই ভার্জিনিটি তিনি লস করলে তার আর মৌলিক জিনিসটা থাকে না। আর ওই মৌলিক জিনিস থাকতে হলে তাকে অনেক কিছু থেকে পরিত্যাগ করে অনেক কিছু সংযত হয়ে থাকতে হয়। আমাদের গাড়িটা বাইরে থেকে আসে, ব্রেকটা আসে না। আমরা বাইরে থেকে এত প্রসাধনী আনি, সেই ব্যবহারটা আমরা করি না। গতকাল মাকিন হায়দার মারা গেছেন, আমরা তাকে স্মরণ করছি। অসীম শাহকে হারিয়েছি, আমরা স্মরণ করছি। মহাদেব শাহ ঘরে বসে আছেন, আমরা তাকেও স্মরণ করছি। আমরা সকল কবিদের ন্যায্য ভিত্তিতে সম্মান, সমীহ, শ্রদ্ধা আমরা রাখতে চাই। একই সঙ্গে মিডিয়া স্মরণ করুক আর না করুক, আমরাই তো মিডিয়া, এটাই তো সামাজিক মিডিয়া, এখন তো সোশ্যাল মিডিয়া। সুতরাং সে হাহাকার নয়। আবিদ ভাই, আমরা বলতে চাই, আপনি যে করছেন, আপনি একটা বড় মিডিয়া, জলছবি একটা মিডিয়া, কালের কলস একটা মিডিয়া, এর চেয়ে বড় মিডিয়ার কোথায় হতে পারে? যাই হোক, এই আলোচনা শেষ করছি এটা বলে, আল মাহমুদ যতদিন যাবে তত মানুষের কাছে প্রিয় হয়ে উঠবেন তার সৃষ্টির মাধ্যমে। গাল গল্প এগুলা থাকবে, মেদবুড়ি থাকে এক সময়, স্টালিন ভাইয়ের মেদবুড়ি আরও বেশি ছিল, এটা কমে গেছে, ধীরে ধীরে উনি আরও সুন্দর হয়ে উঠছেন। তো তেমনিভাবে মানুষ এই মেদহীনভাবে যেভাবে ময়লা নিয়ে একটা বাচ্চা জন্ম নেয়, সে ময়লা ধীরে ধীরে পরিষ্কার হয়, ঠিক এই ময়লা কন্যা কিন্তু আবার শেষের দিকে যায়। ঠিক তেমনিভাবে এই ময়লাযুক্ত শরীর আর থাকে না, এই গন্ধযুক্ত শরীর থাকে না। আল মাহমুদ কোথাও আপোষ করেছেন, সেটা করেছেন, সেটা স্বীকার, অস্বীকারের কোনো সুযোগ নেই, কারণ তিনি তো আমার বাপ না, তাকে বিশুদ্ধ করার দায়িত্ব আমার না। কিন্তু আমি তাকে পড়ার জন্য কাঁটা এবং মাছ আমি আলাদা করে পড়তে চাই, শিল্প এবং সৃষ্টি, কবি এবং কবিতা আমি এটা আলাদা করতে চাই। সুতরাং কবিতার জয় হোক, মানুষের জয় হোক। নাসির ভাই সহ আসি, এখানে শাহিন ভাই সহ আমাদের জাকির আবু জাফর, মাহবুব মোল্লা, রিপন ভাই সহ যারা আছেন, আপনারা এখন অভিভাবকের পর্যায়ে চলে এসেছেন। আপনারা আমাদেরকে এমন শিক্ষা দেন যে শিক্ষায় আপনাকে বাঁচিয়ে রাখার জন্য পাথেয় এবং সূত্র গেছে থাকে। জীবনের জয় হোক।